রান্না করছি গোল গোল করে করলা ভাজা আর মৌরলা মাছের মাখো মাখো চচ্চড়ি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নয়, আজ ভিন্ন আঙ্গিকে দারুণ একটি পর্ব সাজানোর প্রয়াস করছি, যেটা আপনারা অনেকেই কখনো দেখেন নাই। আমার ভিডিওতেও এবারই প্রথম। গ্রাম্য চালচলন, পুরাতন ইতিহাস ঐতিহ্য নিয়ে রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। খুব ভোরবেলায় জাগন হয়েছি শঙ্খের ধ্বনি উলুধ্বনি শুনে, তার সাথে ভেসে আসছিল ধূপের গন্ধ। কি যে ভালো লাগছিল জাগন হয়ে। ঘুম থেকে উঠেই দেখি সঞ্জয় আমাদের ধারের উপর বসে বসে বাদাম গাছ থেকে বাদামগুলো ছাড়াচ্ছে। গতকাল সন্ধ্যার সময় গাছগুলো এখানে এনে রেখেছে রাতে বৃষ্টি হবে ভেবে। রাতে বৃষ্টিও হয়েছে। এখন এখানে বসে বসে ও গাছের থেকে বাদামগুলো ছাড়াচ্ছে। সঞ্জয় হলো আমার ভাসুরের ছোট ছেলে। ও অনেক শিক্ষিত, ভদ্র এবং মার্জিত একটা ছেলে। অনেক দক্ষতার সাথে কৃষিকাজ করছে, ফলনও ভালো হয়। ও যেসব জমিতে যাই ফসল করে সব সময় ফলন ভালো হয়। এবারও বাদাম করেছে, সরিষা করেছে, ধান করেছে। যে যেই সময় যেই ফসল উৎপাদন করার সুযোগ পায় সেই ফসলেই সে জমিতে চাষ করে। গতকাল বিকেল বেলায় ধানগুলো ঝেড়ে নেওয়ার কথা ছিল, কিন্তু তেমন সুযোগ পাই নাই। তাই আজ সকালে ঘুম থেকে উঠে কোনো কাজ আর করি নাই, ধান ঝাড়তে বসে গিয়েছি। ধানগুলো ভুসি সহ সিদ্ধ করেছিলাম, অল্প একটু রোদ লেগেছে, এখন ভুসিগুলো ঝেড়ে আলাদা করে নিয়েছি। ধানগুলো বাইরে বের করে নিয়েছি, এখন রোদ্রে দেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। এবার উঠোনে নেটটা বিছিয়ে দিয়ে ধানগুলো নেটের উপর দেব। তো মনে হচ্ছে আজকে শুকিয়ে যাবে, যেভাবে রৌদ্র দেখা যায়। ধানগুলো নেড়ে দিয়ে আসছি উঠোনে। এখন রান্না করছি সমীরের বউয়ের চুলার উপরে। ওর রান্না শেষ। এদিকে আমিও রান্নার সব আয়োজন করে একদিকে ভাত বসিয়েছি, আরেকদিকে করলা ভাজা করেছি, ওই তেলেই মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি। গতকাল হাফ কেজি মৌরলা মাছ নিয়েছিলাম একেবারে বাড়ির সামনে থেকে তরতাজা। তো অর্ধেকটা গতকাল রান্না করেছি আর অর্ধেকটা আজ রান্না করছি।
উল্টে পাল্টে কিছুক্ষণ কষিয়ে নিয়ে অল্প করে একটু জল দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটো দিয়ে মৌরলা মাছের মাখো মাখো চচ্চড়ি রান্না করব। সব কিছু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব, এরপরে নামাবো। ভাতও হয়ে গেছে। সব কাজ সমাধা করে বিকালের দিকে একটু ফেনী যাব মেয়ের বাসায়। তো আমার নাতি নাতনিদের জন্য গাছ থেকে কিছু আম পেড়ে নিয়ে যাচ্ছি। বাড়ির উপরে আম গাছগুলো লাগিয়েছিলাম আমরা দুইজন, বেশি দিন আগে লাগাই নাই, এখন কিন্তু প্রচুর আম ধরে। প্রতি বছরে এমন দিনে বাড়িতে আসা হয়, তখন কাঁচা আমগুলো নিয়ে যায়, পাকা খাওয়ার আর সৌভাগ্যে জোটে না। আম্রপালি গাছের আমগুলো আষাঢ় মাসের প্রথম দিক থেকে পনেরো তারিখের মধ্যেই পাকে। এই কয়টা আমের জন্য আবার কে আসবে বাড়িতে? আর অতদিন গাছে আম থাকবেও না। মানুষ না থাকলে এসব ফল ফলাদি গাছে থাকে না, স্বাভাবিক ব্যাপার। উনি চেষ্টা করছেন আমগুলো পাড়ার জন্য। যা পারতে পারি ওদের জন্য নিয়ে যাব। আমি সহ ধরে কিছু আম পেড়ে নেব। উঠোনে ধান রোদ্রে দিয়েছি, মাঝে মাঝে ধানগুলো নেড়ে দিচ্ছি পা দিয়ে। এরকম রৌদ্র থাকলে মনে হয় আজ শুকিয়ে যাবে। এখন দিনের একটা বাজে, এখনো রৌদ্র আছে। গতকাল সিদ্ধ করেছি ধান ঠিকই, একটু রোদ লাগে নাই। মনে হয় ঘন্টাখানেক সামান্য একটু রৌদ্র লেগেছে, পরে বৃষ্টি আসাতে উঠিয়ে নিয়েছি। এদিকে গোপালের মা দিদি হেলনের ডাল মাড়াই করে এখন ঝাড়ছেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি। হেলনের ডাল উঠানো হয়ে গেছে, আর সামান্য আছে জমিতে। তো শেষ শেষের দিকের এই ডালগুলি, এগুলি বেশি হৃষ্টপুষ্ট নয়। তারপরও নিজের জমিতে একটা শস্য দানা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত সবাই উঠিয়ে নেয়, এটাই হলো নিয়ম। ফাল্গুন মাসের শেষ থেকে পুরা চৈত্র মাস, বৈশাখ মাসের দশ পনেরো পর্যন্ত সবাই হেলনের ডাল উঠিয়েছে। অনেক হেলনের ডাল হয়েছে, সবাই বিক্রি করে দিয়েছে। তো গোপালের মা দিদি থেকে আমরাও দশ কেজি ডাল নেব। আমার সোমা নেবে পাঁচ কেজি, আমরা নেব দশ কেজি। ওনাকে বলে দিয়েছি, উনি অনেক ডাল বিক্রি করেছেন।
দুই আড়াই মণ তো হবেই। নিজেরা খাবে সারা বছর, আত্মীয় স্বজন সবাইকে দিয়েছে, আর যা উপরন্ত হবে সব বিক্রি করে দেবে। ফেলনের ডালের ফলন প্রচুর। এবছর সবাই প্রচুর ডাল পেয়েছে। আমাদের জমিতেও যদি ডাল ফেলতাম দুই এক মণ তো পেতামই, দুই আড়াই মণ আমাদের জমিতেও হতো, কিন্তু আমরা তো এক দেড় মাস থাকতে পারবো না বাড়িতে, তাই ডাল ফেলি নেই। সব কাজ সমাধা করে স্নান করে এখন আমরা খাবার খেতে আসলাম দুপুরের। কাঁচামরিচগুলো ধুয়ে নিচ্ছি। উঠোনে ধানগুলো ওভাবেই মেলা আছে, তবে রৌদ্রের তাপ কমে গেছে। এখন দিনের আড়াইটা বাজে, মনে হচ্ছে ধানগুলো আজ শুকাবে না, আগামীকালও একটু রোদ্রে দিতে হবে। ভাত খেয়ে ধানগুলো উঠিয়ে নেব। করলা ভাজা, পেঁয়াজ টমেটো দিয়ে মোরলা মাছের মাখো মাখো চচ্চড়ি। গরম গরম ভাত করলা ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগবে। মোটা মোটা করে করলাগুলো ভেজে নিয়েছি, খুব চমৎকার লাগছে খেতে। বড় একটা করলা উপর দিয়ে ভালোভাবে ধুয়ে মোটা মোটা করে কেটে লবণ, হলুদ, অল্প একটু আতপ চাউলের গুঁড়ো মিশিয়ে ভালো করে মাখিয়ে তেলে লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে ভাজলে তেল কম টানে। আজ সকাল থেকে কিছুই খাইনি, এই মাত্র এক গ্লাস জল খেয়ে ভাত মুখে দিলাম। এখন খাবারটা অমৃত সম লাগছে। ফেনী নেওয়ার জন্য স্নান করার আগেই আট দশ কেজির মতো আম পেড়ে রেখেছি। এরপরে স্নান করে খেতে বসলাম। খাওয়া দাওয়া সেরে ধানগুলো উঠিয়ে নেব। তারপরে দুইটা কাঁচা কাঁঠাল গাছ থেকে পেড়ে নিয়ে রেডি হয়ে রওনা দিব ফেনীর দিকে। আমার নাতনি অনুবার একটু শরীর খারাপ, আমার জামাই বাবাজিরও একটু শরীর খারাপ, ওদেরকে একটু দেখে আসবো। আগামীকাল যদি ধানগুলো শুকাতে পারি পরশু দিন ঢাকায় চলে যাব। তার জন্যই আজ চিন্তা ভাবনা করলাম একটু ফেনী থেকে ঘুরে আসি। গত পরশু দিনের ভিডিও দেখে আমার একজন প্রিয় মানুষ কমেন্টস করেছিলেন, লিখেছেন, আপনাদেরকে সব সময় দেখছি টেবিলে বসে খেতে, আজ অন্যভাবে দেখছি। হ্যাঁ, আমরা বাড়ি আসলে এভাবেই ধারের উপর বসে ভাত খাই, কারণ রান্নাঘরও নাই, ভেঙে গেছে, তো ঘরে গরম লাগে, একটু অন্ধকার, তাই আলো হাওয়া লাগবে, তার জন্যই এখানে বসে সবসময় ভাত খাই। খাওয়া শেষ করতে না করতেই অন্ধকার হয়ে আসছে, তাড়াতাড়ি করে ধানগুলো উঠিয়ে নিচ্ছি। সবাই ডাল, বাদাম এটা সেটা রোদ্রে দিয়েছিল, সবাই উঠিয়ে নিয়েছে, শুধু আমাদেরগুলি রয়ে গেছে। ধান এখনো শুকায় নাই, আরও কিছুক্ষণ রোদ থাকলে হয়তোবা শুকিয়ে যেত।
সাড়ে বারোটা পর্যন্ত ভালোভাবে রৌদ্র পড়েছে, এরপর থেকে রোদ কমে গিয়েছে। ধানগুলো উঠিয়ে নিয়েছি। এখন এরা মা ছেলে কি করছে দেখছি। জমি থেকে একটা একটা করে হেলনের ডালের ছড়া তুলে এনে রোদ্রে ভালো করে শুকিয়েছে। এরপরে ডালের ছড়াগুলো মচমচে থাকতে থাকতে একটা বস্তায় অল্প অল্প করে ঢুকিয়ে এরকম করে ডালগুলো ছাড়িয়ে নিচ্ছে।
না, এগুলো হিট যাব না।
একেবারে অল্প সময়ে ডালগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে।
দিতে তো তারপর কিছুটা আগাইছে ওটি, একদিন আগাই গেছে, আবার কাইলে কোনো রোদ দিব, কোনো হিটবে। যত যাকে বয়ে বসে চলে গেলাম।
তো ঠাকুরে দিলে হয়ে গেছে কতটাই।
হুম, এখন সব সুন্দর করে থুইবে, বুঝলে নি? তুই এখন জারি বস্তা লইয়া বস্তাতে এখন থুইবে। বস্তাতে যদি ন হাইতে আরো সময়, ঠিক আছে নি? না ডাইরেক্ট বস্তাতে এখন থুই দিবা। এক বস্তাতে এগুন থাকবে, এক বস্তাতে বেলু থাকবে, তাহলে যাই বাজার করলে বেলু আর না থাকলে কোনো সমস্যা নেই,
হ্যাঁ, আলগা হয়ে গেছে
আলগাই গেছে কোনো সমস্যা নেই।
এখন যোগা
হুম, গরুর জন্য, গরু গরুর জন্য
তার গরুরও দিবে এখন
এগুলো চুরি গরু লেগে
গো খাদ্য। এই ডালটা কিন্তু অন্য কোনো জায়গায় হয় না, শুধু আমরা ফেনী নোয়াখালী চট্টগ্রামে হয়, আর কোনো জায়গায় হয় না, মানুষে চিনে না এটা।
মিরে সবাই দিকে
হ্যাঁ, কইয়ের তো এটা
চট্টগ্রাম কোথায়?
ফলন কত বেশি, খাইতে কত স্বাদ।
এরা মা ছেলে প্রসাদী বৈষ্ণব, সারা বছর নিরামিষ খায়। এনারা হলেন মহাদেব উপাসক। মহাদেবের ভেষ ধারণ করে সবার বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন ধরনের ধর্মীয় গান করছেন এবং সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করছেন। তো আমরাও সবাই মিলে যে যা পারি মহাদেবের চরণে চাল, ডাল, টাকা পয়সা এগুলি রাখি। তো ওনারা ওটা দিয়ে পরবর্তীতে মহাদেবের পূজা করেন, উৎসব করেন। শাড়ি পরা দুইজন দেখা যাচ্ছে, ওনারাও কিন্তু ছেলে, মেয়ের মতোই সাজ নিয়েছেন। সুন্দর একটা গান করবে, গানটা শুনুন, বাকিটা পরে বলছি।
নাচের কিনলে।
মহাদেব বাড়ি আসলে আমরা নিজেদেরকে ভাগ্যবান মনে করি। যদিও বা উনি সাধারণ মানুষ, মহাদেবের ভেসে এসেছেন, তাই ওনাকে আমরা দেবজ্ঞানে পূজা করি এবং সাথে যারা আসছেন ওনাদেরকেও অনেক সম্মান করি। তো সারাদিন ওনারা এসব পাঠ করে বেড়াচ্ছেন, তাই হয়তো ক্ষুধাও লেগে গেছে। তো আমাদের মেজ বউ জলখাবার দিচ্ছেন ওনাদেরকে, মুড়ি, গুড়, বিস্কিট আর জল। মনে হয় চাও খাওয়াবে। একটা পাটি পেতে দিয়েছে, সবাই বসে বসে মুড়ি খাচ্ছে, জল খাচ্ছে, একটু বিশ্রাম নিচ্ছেন। ইনি হলেন হেড, ইনি গান জানেন, সুন্দর সুন্দর গান করেন সব বাড়িতে গিয়ে। তো প্রথমে আমাদের বাড়িতে আসছেন, এখন ওই বাড়িতে যাচ্ছেন। আমাদের এখানে চার বাড়ি। বাড়ি এসে শুনলাম এবার চৈত্র মাসে ছয় দিন রাতের বেলায় বিভিন্ন ধরনের পাঠ করেছে। ওরা আবার অনেক মানুষ নিয়ে আসে, অনেক সুন্দর রামায়ণ মহাভারত থেকে বিভিন্ন ধরনের কাহিনী নিয়ে ওনারা অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। সবাই বলছেন এবারের ঢাকি খুব সুন্দর হয়েছে। এনাদেরকে আমরা ঢাকি বলি।
একজনের মাথায় একটা বড় ঝুড়ি দেখা যাচ্ছে, ওটাতে চাল ডাল টাকা পয়সা যে যাই দেয় ওই ঝুড়িতেই রাখছে। আমরাও চাল দেই নাই, টাকা দিয়েছি। চালের পরিবর্তে বেশি করে টাকা দিয়েছি। কত দিয়েছি সেটা বলা যাবে না, কারণ দান করে বলতে নাই কখনো। তো আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। নাতি নাতনিদের জন্য কিছু কাঁচা আম আর গাছ থেকে দুইটা কাঁচা কাঁঠাল নিয়ে যাচ্ছি রান্না করে খাওয়ার জন্য। গাড়ির জন্য অপেক্ষা করছি। সন্ধ্যার আগেই আমরা ফেনী এসে পৌঁছলাম। এসেই আমি কয়েকটা কাঁচা পাকা আম কেটে লবণ, কাঁচামরিচ আর গুড় দিয়ে মেখেছিলাম। টক ঝাল মিষ্টি স্বাদের লেগেছে, খুবই ভালো লেগেছে খেতে। এখন কাঁচা কাঁঠালটা কেটে নিচ্ছি, আর একটা থাকবে, ও আরেকটা পরে কেটে নেবে, সকালবেলায় রান্না করবে। তো আমি রাতে ভাত খাবো না বলছি, তারপরও আমার মেয়েটা বলছে, মা আপনারা তো আর এখানে আসবেন না, একবেলা ভাত না খেলে আমার কাছে একটুও ভালো লাগবে না। ওর অনুরোধে ভাত খাচ্ছি। সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। ভালো থাকুন।